ভাব থাকে, কিন্তু তেল তেলে হয় না কিন্তু প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা মেড ইন USA একটি প্রোডাক্ট। এটা আপনার ইউজ করবেন সাধারণত বাইরে যাওয়ার আপনার 15 থেকে 20 মিনিট আগে লাগাবেন। আপনারা মনে করেন সুইমিং করার আগেও এটা ইউজ করতে পারেন, নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন স্কিনের জন্য। আর এটা যদি সানবার্ন হয় স্কিনে, মনে করেন সানের জন্য যদি স্কিন আপনার দাগ পড়ে যায়, স্পট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো কার্যকরী। সানবার্নের ক্ষেত্রে যাদের মনে করেন সানের জন্য স্কিনের ক্ষতি হয়ে গেছে অলরেডি, স্পট হয়ে গেছে, হ্যাঁ, স্পট মানে মুখে মনে করেন মানে বলি রেখা চলে আসছে, আল্লাহর রহমতে এক ফাইল ইউজ করেন, দেখবেন যে বলি রেখাগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষিত জিনিস, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন। নিউট্রোজেনা সানব্লক মেড ইন USA এর, এটা হচ্ছে 100 ml, 100 ml। এটার প্রাইস আছে 1250 টাকা, 1250 টাকা। নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো অর্ডার।